আপনি দশ দশ বিশ কয়েল তার পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। অল্প অল্প করে আমরা প্রত্যেকটা মানে দিয়ে দিছি
মানে আচ্ছা, দোকান সাজানো হয়ে যাবে বারো হাজার টাকা, তাই তো?
বারো হাজার টাকায়। এই ব্যবসাটা করতে পারেন।
এটা হচ্ছে উনিশ টাকা আটান্ন পয়সা পার পিস।
উনিশ টাকা আটান্ন পয়সা। জি জি উনিশ টাকা আটান্ন পয়সা পার পিস।
আচ্ছা,
আজকের প্রাইস চারশো সত্তর, পাঁচশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ,
নয় ইঞ্চি সনি প্লাস্টিক পঁয়তাল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচ বছরের guarantee.
পাঁচচল্লিশ টাকা পার পিস। আর three three gang three gang
Poultry ফার্মে যদি ইউজ করেন টানা দুইশো ওয়াট বাল্ব, টানা ছিয়ানব্বই ঘন্টা চালাবেন, এটা পড়বে চোদ্দ টাকা পিস।
হুম হুম
খোদাই করে ওয়ান জে, যে দেখেন এভাবে লেখা থাকবে, ঠিক আছে। আর প্রত্যেকটা মালের সিরিয়াল নাম্বার সবকিছু কমপ্লিট করা আছে। আপনার ছয় মাসের ভিতরে আপনি যে কোনো মাল চেঞ্জ করে যেটা রানিং আইটেম নিয়ে যেতে পারবেন। মাল্টি সকেট পাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস, পার পিস তিন টাকা একানব্বই পয়সা।
মাত্র পাঁচচল্লিশ টাকা পার পিস, পার পিস তিন টাকা একানব্বই পয়সা।
জি ভাই, এটা হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা।
আর এই যে এটা এটা নয় টাকা আটানব্বই পয়সা, মানে ষাটটা তার থাকবে,
মানে সাতটা তারের ভিতরে বহু গেজ আছে, মাত্র চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
এইখান থেকে আপনি যে তারটাই নেন চারশো টাকা কেজি। প্রথম অন অফ লেখা তৈরি করছি ওয়ান জে, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা। পাথরের সিরামিক, সিরামিক সকেট, এখান থেকে আপনি এসি, ওভেন, ইলেকট্রিক চুলা সব fire proof, hundred percent fire proof.
হুম হুম
আগুন জ্বালিয়ে দেখে নেবেন, না জ্বলবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট পড়বে দশ টাকা পঞ্চাশ পয়সা।
আগুন লাগালে জ্বলবে না, পরীক্ষা করে নিতে পারবে। ভাই এটার কন্টাক্ট, এটার contact.
এটা contact Hundred percent copper.
আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ফাহিম ইলেকট্রিকে আপনাদের নিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে রোজা রমজানের দিনে। আর আমাদের সাথে আছে মীর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। তো ভাই রোজার দিনে ভিডিও করতে চলে আসলাম, রোজার দিনে কি কোনো অফার থাকবে কাস্টমারের জন্য?
রোজার দিনে তো ভাই একটা অফার অলরেডি চলতেছে, তারের অফার তো অলরেডি চলতেছে।
কি অফার চলতেছে
জায়গা গত ভিডিওতে কিন্তু তারের অফার আপনারা পাচ্ছেন, চলতেছে। আর আবার ভিডিও করার কারণ হচ্ছে তারের অফার পুরো রমজান জুড়ে অব্যাহত থাকবে, মানে চলবে, ঠিক আছে জি।
এটা জানানোর জন্য ভিডিও করা আর কি।
আর তার পাশাপাশি আমরা ব্যাগোলাইটের আরেকটা অফার দিচ্ছি, যেটা হচ্ছে আপনি ছত্রিশটা আইটেম পাবেন মাত্র বারো হাজার টাকায়,
মাত্র বারো হাজার টাকা ছত্রিশটা আইটেম, ওটা আমরা দেখিয়ে দিব।
ছত্রিশটা আইটেম। জি, তার সম্পর্ক হচ্ছে ভাই, জি গত অফারটা হচ্ছিল আপনার এই লতা তার, লতা তার হচ্ছে মাত্র দশ কয়েল তার এক হাজার টাকা, দশ কয়েল তার এক হাজার।
ভাই তার সম্পর্কে একটু বলবেন, আর গত গত হ্যাঁ গত অফারটাও বলে দেবেন। দশ কয়েল তার এক হাজার, আর কি থাকবে?
আর হচ্ছে হলো আপনার সিঙ্গেল তার, সিঙ্গেল তার হচ্ছে দশ কয়েল তার দুই হাজার।
দশ কয়েল তার দুই হাজার।
জি, আপনি দশ দশ বিশ কয়েল তার পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
ভাই দশ দশ বিশ কয়েল তার মাত্র তিন হাজার টাকা, বিক্রি করে কত লাভ করবে?
এটা হচ্ছে আমার রেটও যদি বলি, এটা আমার হোলসেল রেট হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ।
একশো পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ
আর এটা আমার হোলসেল রেট হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ। মানে এটা হচ্ছে রমজান মাস উপলক্ষে পার কয়েল আমরা পঁয়তাল্লিশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
মানে এটা হচ্ছে রমজানের ব্যতীত আমরা এই কয়েলটা বেচি একশো পঁয়তাল্লিশ, এই কয়েলটা বেচি দুইশো পঁয়তাল্লিশ, ঠিক আছে।
আচ্ছা, এখন নিতে পারবে একশো টাকায় আর দুশো টাকায়।
একশো টাকা দুইশো টাকা, মানে আপনার বিশ কয়েল তারে নয়শো টাকা সেভ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, বিশ কয়েল তারে নয়শো টাকা যদি সেভ হয় আর কাস্টমার নিয়ে যদি ওই দামে বিক্রি করে তাহলে কিন্তু বিশ কয়েল তারে নয়শো টাকা তার লাভ হয়ে যাবে।
জি জি লাভ হবে। এটা হচ্ছে রমজান জুড়ে পুরো এই অফারটা আপনি তিন হাজার টাকায় পার ডে নয়শো টাকা অনায়াসে যদি আমার রেটেও বিক্রি করেন ইনকাম করতে পারবেন,
ইনকাম করতে পারবেন। আর খুচরা রেটে বিক্রি করলে প্রায় তিন চার পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা অনায়াসে চলে আসবে।
অনায়াসে অনায়াসে চলে আসবে। আর এটা হচ্ছে রমজান জুড়ে এটা একটা অফার, যারা বেকার যুবক বাইরে আছেন, দেখা যায় টাকা নাই কি করবেন, তো ভাই দেখা যায় অনেকে দুই হাজার চার হাজার টাকা আছে, এই টাকা নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন, বসে থাকার কোনো ওয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র দিচ্ছি বিশ কয়েল তার তিন হাজার টাকা। আর এই তারটা যারা নেবেন যদি ফোন কলের মাধ্যমে নেন অবশ্যই এই টাকা ফুল পেড করে আমাদের মাল নিতে হবে, এই বিশ কয়েল তার আমি কন্ডিশন করব না।
যেহেতু একটা অফারে।
জি, এরপর হচ্ছে আমার কাছে পাবেন,
ভাই এরপরে কি তার আছে বলে দিবেন, আর আপনাদের দোকানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং হচ্ছে ছয় সাত, হোল্ডিং নং একশো উনপঞ্চাশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট। আর অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আমরা আরো কিছু কালেকশন সম্পর্কে জানবো। তো ভাই এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে ভাই যে লতা তার, লতা ফায়ার প্রুফ পাবেন, ফায়ার প্রুফ তেইশ ছিয়াত্তর সাইজ, মাত্র তিনশো বিশ টাকা কয়েল, তিনশো বিশ টাকা কয়েল লতা fire proof, hundred percent fire proof, আগুন জ্বালিয়ে দেখে নেবেন, না জ্বলবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা করে নিতে পারবে।
লতা। হুম হুম তিনশো বিশ টাকা। ভাই আগুন লাগালে জ্বলবে না, পরীক্ষা করে নিতে পারবে কাস্টমার, পরীক্ষা করে নিতে পারবে। হ্যাঁ
তারপর হচ্ছে ববিন, ববিন হচ্ছে ফায়ার প্রুফ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা কয়েল, তিনশো পঞ্চাশ টাকা পার কয়েল, ঠিক আছে।
ববিন, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা পার কয়েল।
তারপর আমার কাছে পাবেন এফটি তার, এফটি তার পাবেন আপনার তেইশ ছিয়াত্তর মাত্র চারশো দশ টাকা কয়েল, চারশো দশ টাকা পার কয়েল।
এফটি, হ্যাঁ চারশো দশ টাকা পার কয়েল। হ্যাঁ
তারপর আমার কাছে সিঙ্গেল তার পাবেন one point five, one point zero, one point three, two point zero, সব ধরনের সিঙ্গেল তার পাবেন। আপনি আমার কাছে ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে ষোলো আর এম এর তার অ্যাভেলেবেল পাবেন, ষোলো আর এম পর্যন্ত।
ভাই এটা কি অরিজিনাল না চায়না তামা? এটা অরিজিনাল তামাটা।
এর হচ্ছে ভাই অরিজিনাল তামা ভাই, এটা অরিজিনাল তামা।
আচ্ছা চায়না তামার মধ্যে কিছু কম দামি তার দেখাবেন।
জি, চায়না তামার মধ্যে হচ্ছে আপনি যদি ওয়ান পয়েন্ট ফাইভ নেন, ওয়ান পয়েন্ট ফাইভ পড়বে সাতশো টাকা, ঠিক আছে।
আচ্ছা একটু দেখাবেন একটু।
তারপর যদি আপনি আমার কাছে টু পয়েন্ট ফাইভ চায়না তামা, এটা two point five China তামা, জি, এটা প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা, two point five বারোশো পঞ্চাশ টাকা।
এটা কি two point five China তামা? এটা প্রাইস কত বলেন? Two point five, two point five. ভাই যারা সার্ভিস লাইন টানতে চায় কম দামে তাদের জন্য কি ব্যবস্থা?
জি, কম দামে সার্ভিস লাইন টানবে এই যে four point five, four point five খাম্বা থেকে মিটারে টান দিবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা,
ভাই ভাই এত এত আচ্ছা এত বড় কয়েল মাত্র উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা।
তো দর্শক যাদের এলাকায় চুরি হয়ে যায় সার্ভিস লাইনে এই তারগুলা ব্যবহার করতে পারেন, অল্প টাকায় নিতে পারবেন। আবার এই দেখুন এই যে চায়না তামার মধ্যে মোটা মোটা তার আছে।
সিক্স আর এম আছে, টেন আর এম আছে, ষোলো আর এম আছে, আমার কাছে সব ধরনের তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তারপর আমার কাছে আপনি শিপমেন্টের তার পাবেন মাত্র চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
এই যে আপনার ভাই এটা কি জাহাজের তার?
জি ভাই, এটা হচ্ছে শিপমেন্টের তার। এই যে আপনার সাত কালার যে তারটা আছে, এটা হলো সাতটা গ্যাজ, মানে সাতটা তারের ভিতরে বহু গ্যাজ আছে, মাত্র চারশো টাকা কেজি।
মানে সাতটা তার থাকবে, চারশো টাকা কেজি।
এইখান থেকে আপনি যে তারটাই নেন চারশো টাকা কেজি।
হ্যাঁ
আপনি এগুলো যে ওয়ারিং, তারপর হচ্ছে মেন লাইন থেকে খাম মিটারে এই তারগুলা নিতে পারবেন।
পার কেজি চারশো। হ্যাঁ হুম হুম আচ্ছা তো দর্শক আমরা আরো কিছু কালেকশন দেখাবো। ভাই এই যে এফটি সম্পর্কে বলবেন।
এফটি হচ্ছে আমার কাছে পাবেন চারশো দশ টাকা থেকে শুরু, চারশো দশ টাকা থেকে শুরু।
চারশো দশ টাকা থেকে শুরু,
আমার কাছে অসংখ্য আইটেমের সাইজ আছে। তারপর বিআরবি বিজলি তার নিলে বিআরবি বিজলি তার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
মানে মোট কথা তারের এ টু জেড কালেকশন আছে যে কোনো ব্র্যান্ডের।
জি ভাই, এই যে অফার যেরকম দিচ্ছি, অফার কিন্তু ভাই যে স্টক করে রাখছি, আসবেন আর নিবেন, আসবেন আর নিবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দোকানেই দোকানেই এত স্টক,
এই দেখেন ভাই, ঠিক আছে, আসবেন আর নিবেন, মাত্র বিশ কয়েল তার তিন হাজার টাকা, আসবেন আর নিবেন।
এগুলো হচ্ছে অফারের। আচ্ছা ঠিক আছে
তারপর আমার কাছে আছে সুপার গ্লু, সুপার গ্লু পাবেন মাত্র তিন টাকা একানব্বই পয়সা পার পিস, তিন টাকা একানব্বই পয়সা।
ভাই, এটা কি পার পিস তিন টাকা একানব্বই পয়সা?
জি ভাই, এটা হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা।
আর এই যে এটা, এটা নয় টাকা আটানব্বই পয়সা।
তারপর আমার কাছে পাবেন আপনি গ্যাং সুইচ, আমার কাছে আপনার গ্যাং সুইচ পাবেন, অফুরন্ত আইটেমের গ্যাং সুইচ আছে, যেটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, সাথে বিশ বছরের গ্যারান্টি সহকারে।
গ্যাং সুইচের কালেকশন। হুম হুম ভাই, যারা একেবারে কম দামে নিতে চায় গ্যাং সুইচ,
জি, যারা কম দামে নিতে চায় যে গ্যাং সুইচগুলো আছে এগুলো আপনারা নিতে পারেন। এগুলো ওয়ান গ্যাং পড়বে মাত্র পঞ্চান্ন টাকা piece, one gang পঞ্চান্ন টাকা পিস।
one gang, আর তারের কালেকশন তো দেখলাম, একোলাইটের আইটেম দেখাবো দর্শক।
জি, গ্যাং সুইচ ভাই আরেকটা আছে, আমি একবারে কম দামের ভিতরে যেটা গ্যারান্টি সহকারে দিচ্ছি আমি।
কম দামে গ্যাং সুইচ নিতে চায়, দেখুন এই যে এটা কিন্তু রেগুলেটর, গ্যাং সুইচ রেগুলেটর, এটা হচ্ছে গ্যাং সুইচ।
জি জি, এটা তিনটা কালার আছে। হ্যাঁ ভাই,
ভাই এটা ওয়ান গ্যাং কত বলেন?
এটা এটা ওয়ান গ্যাং পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচ বছরের guarantee.
পাঁচচল্লিশ টাকা পার পিস। আর three three gang three gang
three gang পড়বে হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা থ্রি গ্যাং।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থ্রি গ্যাং।
জি
তো যারা কম দামে গ্যাং সুইচ নিতে চান, দেখুন সুন্দর সুন্দর কালার আছে। তো আমরা কিছু ব্যাকোলাইট দেখবো, ব্যাকোলাইটের সুইচ সকেট হোল্ডার দেখবো।
জি, আমার কাছে আপনি ব্যাকোলাট পাবেন মাত্র পাঁচ থেকে একানব্বই পয়সা থেকে শুরু, মাত্র পাঁচ থেকে একানব্বই পয়সা সুইচ পাবেন আমার কাছে।
ভাই এটা কি তামা না hundred percent পিতল হবে কন্ট্যাক্টটা?
Hundred percent copper, hundred percent copper. জি, কন্টাক্ট পিতল হবে। জি ভাই, এটা হচ্ছে আমরা নিজেরা তৈরি করে থাকি, এই জন্যই এত কমে দিতে পারি আমরা।
ভাই এত কম দামে কিভাবে? আচ্ছা কত বললেন পার পিস?
পাঁচ টাকা একানব্বই পয়সা,
ছয় টাকার কাছাকাছি।
ছয় টাকার কাছাকাছি, পাঁচ টাকা।
আর এরপরে যদি আর একটু ভালো নেয়, হুম হুম
এটা হচ্ছে ব্লু কালার, এটা রেড কালার, দুইটা কালার হবে, ছয় টাকা একানব্বই পয়সা।
ছয় টাকা একানব্বই,
তারপর এটা হচ্ছে আপনার নয় টাকা আটান্ন পয়সা।
নয় টাকা আটানব্বই
তারপরে এই যে ওয়ান জে, যেটা বাংলাদেশে প্রথম অন অফ লেখা তৈরি করছি ওয়ান জে, মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা।
Per piece.
জি, পার পিস বারো টাকা পঞ্চাশ পয়সা, হান্ড্রেড পার্সেন্ট কভার।
আর কন্টাক্ট হান্ড্রেড পার্সেন্ট পিতল।
আমার কাছে পাথর সকেট পাবেন পনেরো টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, তিনটা কোয়ালিটির পাথর সকেট আমার কাছে আছে।
হুম ভাই ছোট বড় সাইজ তো আছে, পাথর পাথরের সুইচ সবই আছে।
জি, ছোট বড় আছে। জি জি জি, সবই আছে। তারপর আমার কাছে আপনি মাল্টি সকেট পাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পাঁচচল্লিশ টাকা পিস।
মাত্র পাঁচচল্লিশ টাকা পার পিস।
তারপর এটা একশো বিশ টাকা বিক্রি ভাই।
ভাই বিক্রি করবে কত? পাঁচচল্লিশ নিয়ে, পাঁচচল্লিশ নিয়ে।
জি, একশো বিশ টাকা বিক্রি।
আচ্ছা
এটা আছে মাত্র তেপ্পান্ন টাকা পিস, তেপ্পান্ন টাকা পিস।
তেপ্পান্ন। এটা কি ভাই হেভিটা? হেভিটা একটু দেখ।
এটা হচ্ছে আপনার তেসলা, তেসলা নাম, এটা হচ্ছে তেপ্পান্ন টাকা পিস।
হুম হুম দর্শক দেখুন একটু পুরাতন পুরাতন ভাইব দেয় আর কি, মানে আগের দিনের যে সুইচগুলো।
এটা কালারটা হচ্ছে ক্রিম কালার, মানে কালারটা হচ্ছে ক্রিম কালার।
ও আচ্ছা আচ্ছা, এই জন্যই আসলে।
জি, এটা হচ্ছে পুরাতন, এটা ক্রিম কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তারপর এটা হচ্ছে এইট পিন, এটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা পার পিস।
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা পার পিস, এইট পিন।
তারপরে যে অনেক চ্যাম্পিয়ন মাত্র পঁচাশি টাকা পার পিস।
অনেকেরটা ভাই এটা গলে যাবে নাকি অনেক?
জি, মাত্র পঁচাশি টাকা। না ভাই, গলবে না এগুলা, এগুলো কোয়ালিটি ফুল মাল। অনেক তো এটার নাম করে একটা ব্র্যান্ড।
পঁচাশি টাকায় কিনে, পঁচাশি টাকায় কিনে কিন্তু দেড়শো অনায়াসে বিক্রি করতে পারবেন।
জি, তারপর হচ্ছে হলো আপনার যেটা আপনার সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার আমার কাছে পাবেন মাত্র পঁচাশি টাকা থেকে শুরু।
হ্যাঁ আচ্ছা, কি কি ব্র্যান্ড আছে ভাই? কি কি ব্র্যান্ড আছে এটা? এই যে এটা কি সানপ্লাস,
আমার কাছে নাইস আছে, সানপ্লাস আছে, বিআরবি আছে, জিএফসি আছে, সুপার টপ আছে, ঠিক আছে, সব ধরনের সার্কিট ব্রেকার আমার কাছে পাবেন পঁচাশি টাকা থেকে শুরু।
সুপারস্টার আছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারপর যদি বেড সুইচে বলি, বেড সুইচ পাবেন মাত্র নয় টাকা পিস, নয় টাকা পিস।
নয় টাকা পিস।
তারপর টেস্টার, টেস্টার হলো ছ টাকা নব্বই পয়সা, ছ টাকা নব্বই পয়সা।
হুম এরপর আচ্ছা ছয় টাকা নব্বই পয়সা।
ফ্লিপস দশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা
তারপর আছে আমার কাছে মাল্টি সকেট, মাল্টি সকেট পাবেন আমার কাছে মাত্র পঁচিশ টাকা পিস।
হুম হুম পঁচিশ টাকা পার পিস।
মাল্টি সকেট পাবেন মাত্র পঁচিশ টাকা পার পিস। তো মোটামুটি কিন্তু ভাই দেখাচ্ছি।
হ্যাঁ, এরপর?
এর মাঝে আরেকটা কথা বলি, আমাদের যে প্যাকেজটা তৈরি করছি যেটা বারো হাজার টাকার ভিতরে, জি বারো হাজার টাকার ভিতরে যে আপনি প্যাকেজটা দেখেন, বারো হাজার টাকার ভিতরে এই প্যাকেজটা আপনি দেখেন ছত্রিশটা আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ বারো হাজার টাকায় কি দিবেন ভাই? দর্শক আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে
ছত্রিশটা আইটেমের পাশাপাশি কিন্তু আরো পঞ্চাশ প্লাস হবে আপনার মালের পরিমাণ, কারণ এখানে পাঁচ ডজন, তিন ডজন, দুই ডজন এমনভাবে
ছত্রিশটা আইটেম পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা। এখানে লিস্ট করা হয়েছে। ভাই এর মধ্যে কি মোটামুটি ইলেকট্রিকের সব আছে?
সব আছে ভাই। Switch, socket, dimmer, two pin plug, বাটাম হোল্ডার, বড় বাটাম, মাল্টি সকেট, টেস্টার, মানে এ টু জেড টেপ পর্যন্ত আছে ভাই।
হুম হুম কেবল আছে? কেবল থাকবে?
অবশ্যই কেবল আছে, লাইট আছে, ক্যাপাসিটার আছে।
ও হুম হুম
এই জন্য আমি বলি switch, socket, indicator, dimmer, two pin plug আছে তিন রকমের, চার রকমের, প্যান্ডেল হোল্ডার আছে, বাটাম হোল্ডার আছে, তারপর এই মাল্টিগুলো আছে, এই মাল্টিগুলো সকেটগুলো আছে, লাইট আছে, তার আছে, ক্যাপাসিটার আছে, তারপর আপনার বেড সুইচ আছে, তারপর হচ্ছিল আপনার
হুম হুম আচ্ছা, হুম মানে একটা ইলেকট্রিকের দোকানের সব, মানে আচ্ছা দোকান সাজানো হয়ে যাবে বারো হাজার টাকা, তাই তো?
বেড সুইচ, মানে দোকান সাজানোর জন্য যাবতীয় যা লাগে অল্প অল্প করে আমরা প্রত্যেকটা মানে দিয়ে দিছি বারো হাজার টাকায়। এই ব্যবসাটা করতে পারেন, যাদের অল্প টাকা পুঁজি তারা এই টাকা দিয়ে আপনি ব্যবসাটা করতে পারেন।
যারা দেখা যাচ্ছে অন্য দোকানের পাশাপাশি মানে অন্য ব্যবসার পাশাপাশি ইলেকট্রিক ব্যবসা করতে চায়, তারা বারো হাজার টাকার মাল নিয়ে অনায়াসে শুরু করতে পারে।
জি ভাই, আপনি যদি বারো হাজার টাকা ইনভেস্ট করে পার ডে এক থেকে দেড় হাজার টাকা বেচলে পাঁচশো টাকা আপনার অনায়াসে প্রফিট থাকবে।
আচ্ছা, তো দর্শক হ্যাঁ হুম হুম এটা তো লোহার কন্ট্রাক্ট ভাই, লোহা কেন রাখেন ভাই?
তারপর আমার কাছে আছে টু পিন প্লাগ, তিন টাকা একানব্বই পয়সা, হান্ড্রেড পার্সেন্ট লোহা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। এখন দেখা যায় আপনাদের চাহিদাতে আমরা রাখি, আপনারা চিন কোন যে ভাই আমাদের তিন টাকা চার টাকা দামে টু পিন প্লাগ দেন, আমরা দশ টাকা যাতে বিক্রি করতে পারি, তো সেক্ষেত্রেই আপনাদের চাহিদাতে করা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ এগুলা টুকটাক কাজের জন্য এনাফ।
এগুলা দিয়ে আপনি কি, এগুলা দিয়ে আপনি নয় ইঞ্চি একটা ফ্যান চালাতে পারবেন, এনাফ ভাই, একটা এনাফ।
হ্যাঁ এনাফ এনাফ। হ্যাঁ, দেখা যাচ্ছে একটা এলইডি লাইট, একটা ফ্যান চালালে কোনো সমস্যা হয় না, তো সবই রাখতে হয় ভাই।
জি জি।
ভালো মানে যারা টুপি নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
তারপর হচ্ছে আপনার এটা পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা এটা। হ্যাঁ, এরপর?
তারপর হচ্ছে যদি ভালো নেন, যে যা মন চাই তাই চালাবেন, মাত্র পড়বে দশ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ হ্যাঁ ভাই এটার কন্টাক্ট, এটার contact পিতলের হবে।
এটা contact hundred percent copper, hundred percent পিতল, এর ভিতরে যা আছে সব পিতল।
হ্যাঁ সব পিতল,
তারপর এই একটা টুপিন প্লাগ আছে, এটা পড়বে মাত্র বারো টাকা পিস, বারো টাকা পার পিস, যা মন চাই তাই চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ।
বারো টাকা পার পিস। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
তারপর এই একটা টুপিন প্লাগ আছে, এটার দাম হচ্ছে পড়বে হলো আপনার মাত্র চোদ্দো টাকা পিস, চোদ্দো টাকা পিস, যা মন চাই তাই চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক চেঞ্জ, ঠিক আছে।
চোদ্দ টাকা পিস। হুম আচ্ছা ঠিক আছে,
তারপর আমার কাছে পাবেন টুপিন প্লাগ মাত্র ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
ষাট টাকা পিস। হ্যাঁ হ্যাঁ
প্যান্ডেল হোল্ডার পাবেন হইলো আমার কাছে মাত্র ষাট টাকা পিস, ষাট টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা এটাও ষাট টাকা পিস। হ্যাঁ
আমার কাছে কিন্তু টুপিন প্লাগ যদি দেখান চল্লিশটা রেমের টুপিন প্লাগ আছে।
এই যে প্রচুর কালেকশন আছে।
জি, প্যান্ডেল হোল্ডার পাবেন ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, নয় টাকা আটান্ন পয়সা, তারপর দশ টাকা একচল্লিশ পয়সা।
হ্যাঁ
তারপর যে পোলট্রি ফার্মে যদি ইউজ করেন টানা দুইশো ওয়াট বাল্ব, টানা ছিয়ানব্বই ঘন্টা চালাবেন, এটা পড়বে চোদ্দো টাকা পিস, চোদ্দো টাকা পিস।
হুম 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 হুম
তারপর এটা পড়বে বারো টাকা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা।
আচ্ছা বারো টাকা পঞ্চাশ পয়সা।
আমার কাছে আপনি পঞ্চাশ থেকে ষাটটা আইটেমের প্যান্ডেল হোল্ডার পেয়ে যাবেন।
আচ্ছা
তারপর আমার কাছে আপনি পিসি বাটাম পাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা পিসি বাটাম পাবেন।
বারো টাকা পঞ্চাশ পয়সা পার পিস।
জি, তারপর পাবেন হচ্ছে আপনি চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, এটা দিয়ে দুইশো ওয়াট বাল্ব চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ।
হুম হুম হুম
তারপর পাবেন ইন্ডিয়ান পিন মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র বিশ টাকা পিস দর্শক।
তারপর আমার কাছে পাবেন আপনি জারা বাদাম মাত্র উনিশ টাকা আটান্ন পয়সা, উনিশ টাকা আটান্ন পয়সা, জি জি উনিশ টাকা আটান্ন পয়সা পার পিস, ঠিক আছে।
এটা হচ্ছে উনিশ টাকা আটান্ন পয়সা পার পিস। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
তারপর হচ্ছে আমার কাছে পাবেন হচ্ছে আপনার এটা মাত্র বাইশ টাকা পিস, বাইশ টাকা পিস।
বাইশ টাকা পিস। হ্যাঁ এই যে ভাই এটা একটু দেখিয়ে দিন, তিরিশ টাকা পিস।
আমার কাছে অনেক কোয়ালিটি প্রোডাক্ট আছে। তারপর এটা পাবেন মাত্র তিরিশ টাকা পিস।
হ্যাঁ
তারপর এটা যদি কোনো ব্র্যান্ডের নিতে যান এটা পড়বে একশো পঁয়তাল্লিশ, এ একশো পনেরো টাকা, আর আমাদের নেবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে ভাই, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস,
হ্যাঁ মানে পাঁচচল্লিশ টাকা পিস। ভাই এগুলা ব্র্যান্ডের পাইকারিও একশো পনেরো।
একশো পনেরো টাকা হোলসেল কোনো ব্র্যান্ডেরটা নিতে গেলে।
আচ্ছা মানে পাইকারি রেটে আপনারা খুচরা বিক্রি করতে পারবেন।
জি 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 জি।
দেখুন অনেক সুন্দর একটা প্রোডাক্ট,
আর same quality, same weight, same জিনিস, শুধু নামের কারণে মানে ডাবল দাম, ঠিক আছে।
কারণে ডাবল দাম। ভাই এই যে এটা এই এগুলো একটু দেখিয়ে দিবেন।
তারপর জি এগুলো হচ্ছে পাথরের সিরামিক, সিরামিক সকেট, এখানে আপনি এসি, ওভেন, ইলেকট্রিক চুলা সবকিছু চালাবেন।
হ্যাঁ হুম হুম আচ্ছা এগুলা কিন্তু ওই যে আচ্ছা আচ্ছা পাথরের মানে সিরামিকের এক কথায়।
এটার দাম পড়বে মাত্র পঁচানব্বই টাকা পিস। জি জি মাত্র পঁচানব্বই টাকা পিস।
হ্যাঁ
তারপর এটা দিয়ে আপনি যা মন চায় এসি, ইলেকট্রিক চুলা, ওভেন, ঠিক আছে, প্রেসার কুকার এগুলো চালাবেন একশো পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি, একশো পাঁচচল্লিশ টাকা পিস।
হুম হুম গ্যারান্টি লেখা থাকবে।
ব্যাক সাইডটা যদি দেখান, তারপর আমার কাছে আপনি ডিপি সুইচ পাবেন মাত্র একশো পাঁচচল্লিশ টাকা পিস, পাঁচ বছরের গ্যারান্টি পিস, পাঁচ বছরের গ্যারান্টি, ঠিক আছে।
হুম হুম একশো পাঁচচল্লিশ টাকা পিস। হুম হুম
তারপর আমার কাছে পাবেন মাল্টিপ্লাগ, আমার কাছে মাল্টিপ্লাগ পাবেন মাত্র বাইশ টাকা থেকে শুরু, মাত্র বাইশ টাকা মাল্টিপ্লাগ, দুই বছরের গ্যারান্টি, বাইশ টাকা মাল্টিপ্লাগ, দুই বছরের গ্যারান্টি।
হুম আচ্ছা আচ্ছা দুই বছরের গ্যারান্টি।
তারপর আমার কাছে মাল্টিপ্লাগ পাবেন পঞ্চাশ টাকা, আশি টাকা, বিরানব্বই টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁচিশ টাকা।
হুম
আমার কাছে একশো চল্লিশ আইটেমের মাল্টিপ্লাগ পেয়ে থাকবেন, যেটা আমি নিজে তৈরি করে থাকি। আর প্রত্যেকটা মাল্টিপ্লাগ হচ্ছে আপনার এই টপ নামে, ঠিক আছে।
আচ্ছা ভাই এখানে তো ফ্যান দেখতে পাচ্ছি, গরমের কালেকশন, হট কালেকশন হচ্ছে খাসি ফ্যান।
জি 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 খাঁচা ফ্যান এটা যদি নেন আজকের প্রাইস চারশো সত্তর, পাঁচশো সত্তর, নয় ইঞ্চি সনি প্লাস্টিক তলা পাঁচশো ষাট, স্টিল তলা পাঁচশো আশি।
কত প্রাইস, কত খাসি ফ্যান? হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারপর অ্যারিকুল পাবেন হচ্ছে আপনার মাত্র ছয়শো সত্তর টাকা পিস।
আচ্ছা মোটামুটি সব ধরনের কালেকশনই আছে।
জি সোলার আছে, ডিফেন্ডার আছে, কার্পেন কারফেন পাবেন ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো কিন্তু চার্জার। হুম হুম
সোলার ফ্যান পাবেন হচ্ছে আপনার এগারোশো পঁচাত্তর টাকা থেকে শুরু। তারপর আপনি রিচার্জেবল ফ্যান পাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
আচ্ছা
আমার কাছে সব ধরনের ফ্যান আছে। তার পাশাপাশি আমার কাছে পাবেন কলিং বেল মাত্র পঁচাত্তর টাকা পিস।
হুম হুম
তারপর আমার কাছে লাইট পাবেন মাত্র সতেরো টাকা পিস, সতেরো টাকা পিস, বিশ ওয়াট লাইট মাত্র সতেরো টাকা পিস।
সতেরো টাকা পিস।
এসিডিসি লাইট পাবেন মাত্র আটষট্টি টাকা পিস, আটষট্টি টাকা পিস এসিডিসি লাইট পাবেন।
আচ্ছা
তারপর আমার কাছে পাবেন আপনি গ্যারান্টি লাইট, যদি আমি দেখাই, আমার কাছে আপনি গ্যারান্টি লাইট পাবেন ছয় মাসের গ্যারান্টি পাবেন মাত্র বাষট্টি টাকা পিস, মাত্র বাষট্টি টাকা পিস।
হুম হুম আচ্ছা এটা হচ্ছে মাত্র বাষট্টি টাকা পিস। এলইডি লাইটের কালেকশন দেখাবেন।
এলইডি লাইট হচ্ছে আমার কাছে আপনি সাত ওয়াট পাবেন ওয়ান জে নামের, এক বছরের গ্যারান্টি, সাত জি নিজস্ব তৈরি, নিজস্ব ইম্পোর্ট আইটেম।
ওয়ান জে, এটা কি আপনাদের নিজস্ব?
সাত ওয়াট পাবেন মাত্র পঞ্চান্ন টাকা, পনেরো ওয়াট অষ্টআশি টাকা, বিশ ওয়াট পাবেন মাত্র আটানব্বই টাকা।
পনেরো। হুম
এটার এমআরপি হচ্ছে হলো তিনশো পঞ্চাশ, তিনশো একশো তিরিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করেন, আপনি প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সর্বনিম্ন একশো টাকা প্রফিট থাকবে। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে আমি নিজে বাই ইম্পোর্ট আইটেম করা। এই এই যে ওয়ান জে, এভাবে ওয়ান জে লেখা থাকবে, খোদাই করে ওয়ান জে, এই যে দেখেন এভাবে লেখা থাকবে, ঠিক আছে। আর প্রত্যেকটা মালের সিরিয়াল নাম্বার সবকিছু কমপ্লিট করা আছে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্ট আইটেম, যেটা আমি নিজে ইম্পোর্ট করে থাকি, লক সার্কেলের মাল। এটা হচ্ছে আপনার খুব মানে আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এক হাজার পিস আপনার পাঁচটা মাল নষ্ট হবে কিনা সেটা সন্দেহ, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আমার কাছে পাবেন আপনি car fan, adjust fan, adjust fan পাবেন মাত্র চারশো নব্বই টাকা।
হুম হুম,
ছয় ইঞ্চি ফ্যান পাবেন মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
এই ব্যতীত আমার কাছে আপনি ইলেকট্রিকের যাবতীয় সবকিছু আছে, স্ক্রু বলেন, cable clip, cable tie, royal plug, ঠিক আছে, সুইচ বোর্ড, মানে A to Z সব কিছু পাবে।
হুম হুম, A to Z collection available.
জি। আর আমার কাছে দেখেন ভাই মালের কিন্তু অভাব নাই, কারি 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 মাল আছে ভাই, কারি কারি। আপনি ইনস্ট্যান্ট নাও যদি পাঁচ লক্ষ টাকার মাল লাগে ইনশাল্লাহ আমি দিতে পারবো।
হ্যাঁ ভাই, কুরিয়ার কন্ডিশন সিস্টেমটা বলবেন
কুরিয়ার কন্ডিশনের সিস্টেম হচ্ছে প্রথমে দোকানে এসে মাল দেখে মাল অর্ডার করেন, আর কন্ডিশনের মাধ্যমে দেখা যায় আপনি আমাকে এক থেকে দুই হাজার টাকা জমা দিলে তখন আমি আপনার মালটা কন্ডিশন করে দেবো, ঠিক আছে
কিছু টাকা। তো দর্শক আপনারা কন্ডিশনে নিতে পারবেন। ভাই যারা নতুন ব্যবসা করে তাদের জন্য কি আপনার সাজেশন সেটা বলেন।
ভাই। যারা নতুন ব্যবসা করে, যারা নতুন ব্যবসায়ী, তাদের জন্য কিন্তু রমজান মাস জুড়ে আমি দুইটা অফার দিয়েছি। একটা হচ্ছে তিরিশ কলতা, বিশ কলতা তিন হাজার টাকা, আর একটা হচ্ছে আপনার ছত্রিশটা আইটেম, যে ব্যাগো লাইটের যে আইটেমগুলো আছে, যে এ টু জেড মাত্র বারো হাজার টাকায়।
হুম হ্যাঁ হ্যাঁ, মানে মাত্র বারো, হ্যাঁ মানে বারো হাজার টাকা ইলেকট্রিক ব্যবসা শুরু করতে পারবে, এরকম একটা অফার দিচ্ছেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট করতে পারবে ভাই।
আর একটা বিষয় হচ্ছে ভাই, অনেকে দেখা যাচ্ছে অনেক এলাকা অনেক ধরনের মাল চলে না, যদি আপনার কাছ থেকে নিয়ে না চলে এক্ষেত্রে কি ব্যবস্থা?
এই ক্ষেত্রে হচ্ছে আপনার ছয় মাসের ভিতরে আপনি যে কোনো মাল চেঞ্জ করে যেটা রানিং আইটেম নিয়ে যেতে পারবেন।
নিয়ে যাওয়ার সুবিধা থাকবে।
আর ছয় মাস আমার সাথে কন্টিনিউ ব্যবসা করলে আপনি আমার টাকা দিয়ে তখন ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, একটা সুবিধা আপনারা দিয়ে দিবেন।
জি ভাই, জি।
তো দর্শক বিশেষ করে যারা ব্যবসা করতে চান যে কি ব্যবসা করবেন বুঝতে পারতেছেন না, আপনারা কিন্তু ইলেকট্রিক ব্যবসা আসতে পারেন। ইলেকট্রিক ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে পচা গলার কিছুই নেই, আর তামা পিতল এগুলো দিয়েই কিন্তু ইলেকট্রিক আইটেমগুলো তৈরি করা হয়, আর এগুলোর দাম কিন্তু দিনের দিন বাড়ে। তো দেখা যাচ্ছে আপনারা চাইলে ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। আপনারা দোকানে আসবেন, এসে তাদের সাথে পরামর্শ করবেন, ব্যবসা সম্পর্কে জানবেন, তাহলে ভালো হবে, আপনাদের জন্য সুবিধা হবে। তো আমরা ভিডিওটা শেষ করে দিব, ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন।
আমার নাম হচ্ছে মীর হোসেন, দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, দোকান নং ছয় সাত, হোল্ডিং নং একশো উনপঞ্চাশ, মার্কেটের নাম তাজ ইলেকট্রিক মার্কেট, ঠিক আছে। তাজ ইলেকট্রিক মার্কেট, আপনি গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট, অথবা আপনি গুলিস্তানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। তো এই বলে আজকে শেষ করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।